ওয়েবিনারে সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আসলে আজকে তেমন কিছুই টপিকস লিপিবদ্ধ করতে পারিনি, কিন্তু একটা জায়গা থেকে দায়বদ্ধতা আমাদের কিছু জনের, যে যেহেতু আপনারা চাচ্ছেন আর যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সেই জায়গাটা দাঁড় করিয়েছেন, এই মুহূর্তে কিছুদিনের জন্য সারা পৃথিবীর কিছু মানুষ আজকে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে করণীয় বিষয়টা হলো যে সত্যটি আছে সত্যটি আমরা যেন প্রকাশ করি। এটা আমাদের একটি দায়বদ্ধতা, এটি আমাদের একটি হিউম্যানিটির প্রথম সারির কাজ। সেই জায়গা থেকে আমি এখানে কিছু কথা বলার জন্য আসছি, যেটা আমার বক্তব্য নয়, যেটা আমি একটু আগে মার্টি এন্ড ক্রিসের Time for Change Ready to Win যে একটি ইউটিউব লাইভ হচ্ছিল, সেখান থেকে কিছু বক্তব্য আমি তুলে আনছি। স্যার আমার এখানে কিন্তু মোবাইল আমার সেটে ডিস্টার্ব করতেছে সম্ভবত, আমাকে শোনা না গেলে একটু বলবেন, আর যদি শ্রবণ করা যায় সেটা একটু বলেন কাইন্ডলি। আমি
আপনাকে স্পষ্ট শোনা যাচ্ছে? হ্যাঁ, অডিবল স্যার, শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে স্যার,
আপনি বলেন, সমস্যা হলে আমরা জানাবো।
Thank you sir, thank you. যে কথাটি ওই দুইজন বলতেছিলেন, আমাদের দুইজন গার্ডিয়ান এই মুহূর্তে আমাদের অ্যাশের পরে যারা আলোর দিশারি, অনেকেই বলে থাকেন যে আমরা অ্যাশ ছাড়া কাউকেই মানি না। এই কথাটা কিন্তু চরম পর্যায়ের একটি অপরাধমূলক কথা। অ্যাশ নিজেই বলেছেন, আমাদের শ্রদ্ধেয় সিইও অ্যাশ মুফারে বলেছেন, হয় আমি সরাসরি বলবো অথবা ব্যাক অফিসে বলবো, যদি সেটা নাও বলি তোমরা ক্রিস, মার্টি, রেড, অন্তত এদেরকে, এই সমস্ত লিডারদেরকে তোমরা ফলো করবে। যদি ONPASSIVE আমরা সকলে ইকুয়াল, তারপর কথা থেকে যায়, কেউ না কেউ তো সামনের সারিতে এসে কথা বলছেন। অতএব আমরা অন্তরের গভীর থেকেই তাদেরকে আমরা মেনে নিয়েছি আমাদের আলোর দিশারি। তো এই মুহূর্তে যেহেতু গত একটু ওয়েবিনার হয়ে গেল, সেখানকার আপডেটগুলি এখন বিশ্লেষণ হচ্ছে, বলা হচ্ছে। যেহেতু সেগুলো অলরেডি 2-3 দিন আমরা আলাপ করে ফেলেছি, আলোচনা করা হয়েছে। কিন্তু মানুষের মন তো, মানুষের সবচেয়ে বড় প্রবলেম হলো কি জানেন, সাইকোলজিক্যালি যেটা হলো যে আমি সকালবেলা যে জিনিসটাই খুব এক্সাইটেড হলাম, কেনই জানি আবার যদি আরেকটু নেগেটিভিটি বা কোনো একটু কারো কিছু ব্যাকওয়ার্ড কথা শুনি, পরক্ষণে কিন্তু আমার ওই সামনের অর্থাৎ সকালবেলার আমার যেই উদ্দীপ্ত এক্সাইটমেন্টটা সেটা কিন্তু নিভে যায়। বিশেষ করে আমাদের এই আবহাওয়াটা, আমাদের এই আমি প্রায় বলি আমাদের সাবকন্টিনেন্টের আবহাওয়াটা কিন্তু চরম পর্যায়ের, অর্থাৎ হয় আমরা খুব এক্সাইটেড হয়ে যাই অথবা আমরা অপমান করতে দ্বিধা করি না। এই জন্য আমাদের কাজ হলো, আমি যেটা বলবো, আমাদের কাজ হলো সকাল সন্ধ্যা সারাদিন যতটুকু পারা যায় সত্যি কথাটুকু যেন আমরা অন্তত বলে বেড়াই। তা না হলে যে মানুষগুলো অবুঝ, যারা ONPASSIVE বুঝলো না, তারা ONPASSIVE নিয়ে এবং ONPASSIVE যারা, বিশেষ করে প্রত্যেকটি দেশেরই কিন্তু কিছু ত্যাগী লিডার থাকেন, ত্যাগী মানুষ থাকেন, তাদেরকে আমরা অপমান করি। আমরা বুঝতে চেষ্টা করি না যে আসলে তারাও তো একটি পরিবার নিয়ে থাকেন, তারাও তো এখানে ভালো কাজের জন্য নিজের নিজের লাভের জন্য এসেছেন এবং পাশাপাশি অন্যকে লাভবান করবেন। এই মানুষগুলোকে এভাবে আঘাত দিয়ে কথা বলে আমি কি রেজাল্ট পাবো? বরঞ্চ আমি একটু অ্যানালাইসিস করে দেখি না এটা সঠিক পর্যায়ে আছে কিনা, সেই বোধটুকু আমাদের অনেকেরই নেই। আজকে আমি ব্যক্তিগতভাবেও 2-3 দিন ধরে কিছু কথার সম্মুখীন হচ্ছি যে এত কথার উত্তর আমি কিভাবে দেবো। আপনারা আমার ইউটিউবের লাইভের যেটা আছে ওটা দেখেন অন্তত, তাতেও তাদের মন ভরে না, ভুরু কুচকায়, নেগেটিভ কথা বলে চলে যায়। দুঃখ লাগে তাদের জন্য, কেন ONPASSIVE তারা আসলো, কি স্বর্ণের খনির তাদের সন্ধান দেওয়া হলো। আসলে সকলের জন্য সমান নয়। তারপরে বলবো, আমাদের এই পাগল অবুঝ ভাইদের প্রতি আমরা রাগ না করি, আমরা যেন অন্তত তাদেরকে বুঝাই। কারণ একটু আগেই ক্রিস বলছিল, মাটি জানো, আমি একটু আমার ভাষায় বলি, হ্যাঁ, ক্রিস বলছিল মাটি জানো, আমাকেও না ব্যাড নেমে ডাকতেছে, আমাকেও না উল্টো পাল্টো কথা বলতেছে, আমাকেও না বিভিন্ন ভাবে গালি দিচ্ছে। পরক্ষণে মাটি বললো, বলতে দাও না, আর কয় সপ্তাহ মাত্র, এই মাসটাই বলবে, আগামী মাস থেকে বুম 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 বুম, আগামী মাস থেকে বুম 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 বুম। কিন্তু বলতে পারছি না, বলা যায় না, বুঝে নিও, তুমিও জানো আমিও জানি বুম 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 কেন হবে। এরপর ক্রিস বলল, আমি আজকে একটু রেস্ট নিব, আজকে ওদের ইস্টার, একটি খ্রিস্টানদের হলিডে, ওদের স্পিরিচুয়াল ডে। বললো আজকে আমি একটু রেস্ট নিব, আজকে আমি একটু রেস্টে থাকতে চাই মার্টি জানো, কারণ আমি আগামী সপ্তাহগুলোতে ব্যস্ত হয়ে উঠবো। মার্টি বললো আমার ক্ষেত্রেও তাই, ইয়াপ ইয়াপ, আমার ক্ষেত্রে তাই, আমিও একটু রেস্ট নিব, কারণ আগামী সপ্তাহে তো ব্যস্ত হতেই হবে। এরপর বলল, সবাই জেনে যাও, যা আসতেছে তা তোমরা কল্পনা করতে পারবে না, তোমাদেরকে এগুলো বলা যাবে না, স্ট্র্যাটেজিক্যালি বলা যাবে না, এগুলো বলার কিছুই নেই। যে বিগ ডে, যে বিগ বুম আসতেছে, get ready for the big boom from the next month. বলছে আবার কোট করে ফেলো না যে নেক্সট মান্থে, আমি বলেছি সম্ভাবনা, পসিবিলিটিস, নেক্সট মান্থে কি হয়তো বা শুরু হয়ে যাচ্ছে। আবার তোমরা তো এক্সাক্ট টাইম খুঁজো, আসলে ব্যাপারটা ওরকম নয়, আমরা ধরে নিচ্ছি আগামী মাস থেকে বুম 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 শুরু হচ্ছে। এরপর একটা প্রশ্ন আসলো, একজন একটা প্রশ্ন করলো, হাই মার্টি, হাই মার্টি, তোমার কাছে জানতে চাচ্ছি ONPASSIVE তো টোটালি একদম ইউটার্নে পরিবর্তন হয়ে গেল, তো বলো তো কমিশন কি পাবো আমরা?
তো মার্টি বলল, একটু আগেই তো আমি মাল্টার, একটি দেশ আছে মাল্টা, আমি মাল্টার বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমি দেখাচ্ছিলাম 25% কমিশন, এবং সেখান থেকে কি হবে। তো কমিশন না পেলে তুমি কি পাবে? কমিশন না পেলে তোমার এই এক্সাইটিং ডে, তোমার লাইফ চেঞ্জিং ডে কি করে আসবে? হ্যাঁ, এটাই আমার উত্তর, জেনে যাও, এটাই আমার উত্তর। এরপরে মার্টি ক্রিস একটু ফান করলো, মজা করলো। মজা করার পর তারা বলল যে হ্যাঁ, এখন বিদায় নিতে হবে, কারণ আমাদের জন্য আগামী দিনগুলোতে অর্থাৎ নেক্সট মান্থ থেকে আমাদের ব্যস্ততা বেড়ে যাবে, আমাদের অনেক অনেক এক্সাইটিং অনেক নিউজ আসতেছে, তোমরা কল্পনা করতে পারবে না কি আসতেছে তোমাদের জন্য। এই হলো তাদের আলোচ্য বিষয়। এতটুকুই আমার জানার ছিল। হয়তোবা এটা এমন কিছুই নয়, কারণ এটা আমাদের বিগত ওয়েবিনারগুলোর যদি আমরা সামারিটা নিই তাহলে এটা সে তখনও বলেছে, আজকেও বললো মার্টি ক্রিস। তাহলে এখানে এই কথাটা কেন বললাম? জাফর ভাই মিটিং ডেকেছে, গতকালকে আমাদের স্টেপ মাইনুল স্যারের মিটিং ছিল, আরো অনেক মিটিং হবে। সবাই বাংলাদেশের প্রত্যেক জায়গা থেকে যার যার জায়গা থেকে পজিটিভ রাখার জন্য সবাই চেষ্টা করে যাচ্ছে, সঠিক কথাটা বলার জন্য আমি মনে করি সবাই চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে এটা আমাদের সবচেয়ে বড় কাজ। এই মুহূর্তে সবাই প্লিজ একটা রিকোয়েস্ট করি, যদি এখানে 300 জন থেকে থাকেন, আরো 10 জন 3000 জনকে জানিয়ে দেন। এই কথাগুলো জানিয়ে দেন এই জন্য, ওই যে ক্রিস বললো আমাকে ব্যাড নামে ডাকে, আব্দুল সোবহান স্যার আপনাকেও বলছি, আমার মনে হয় দুঃখ করবেন না, কারণ ক্রিসকেও ব্যাড নেমে ডাকে, আপনাকেও ব্যাড নামে ডাকে, স্টেপ মাইনুল ভাইকেও ব্যাড নেমে ডাকে, হাসান খোরশেদ ভাই সহ সবাইকে ব্যাড নেমে ডাকে। দেখেন নেগেটিভ যারা, ওরা শুধু বাংলাদেশে না, পৃথিবীর আনাচে কানাচে সবখানি সাদা কালোর মিশ্রণ। দুঃখ নেবেন না। ক্রিস জনসন যেমন হেসে উড়িয়ে দিয়েছেন, আপনারাও হেসে উড়িয়ে দেন, কারণ ক্রিস তো বলেছে আমাকে ব্যাড নেমে ডাকলো, সাথে সাথে মার্টি বললো আর ডাকুক, ডাকতে দাও, এই কয়টা দিন মাত্র, আগামী মাস থেকে বুঝবে, কোনো সমস্যা নেই, আগামী মাস থেকে বুম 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 বুম। আমিও বলি ভাই বুম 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 হবে ইনশাল্লাহ। অপেক্ষা তো করলাম 6টি বছর, না হয় আর 60 দিনের ভিতরেই আমরা থাকি ঘুরে ফিরে এদিক সেদিক। আর এই কথাগুলো তো আমি বলিনি, এই কথাগুলো ক্রিস মার্টির যে লাইভ হলো সেখান থেকে, যদি কারো বিশ্বাস না হয় আপনারা রেকর্ডেড আছে, আপনারা দেখে নেবেন। প্রথম দিকে অর্থাৎ মনে হয় মিনিট 5 মিনিটের পরেই কিন্তু তারা এগুলো বলতেছিল, বিভিন্ন সময় সময় বলতেছিল। আর আজকে বিল মাস্টারের একটা ভিডিও আসলো, সেই বিল মাস্টারের ভিডিওটা আমরা অনেকেই দেখেছি। বিল মাস্ট কি বলতে চাচ্ছেন শুনুন। বিল মাস্ট বলতে চাচ্ছেন যে যখন কোনো ক্যাওস সৃষ্টি হয়, ক্যাওস মানে হট্টগোল গন্ডগোল সৃষ্টি হয়, তখন নিয়ম হলো কারণ না খুঁজে চুপ থাকা। আবার বলছি, কারণ না খুঁজে চুপ থাকা, কারণ ওই সময় ওই কারণের সংজ্ঞা দেওয়ার জন্য সেই পরিবেশটা থাকে না। তবে তোমরা জেনে নাও, সারা পৃথিবীবাসী যে ক্যাওস সৃষ্টি করছো কিছু কিছু মানুষ, তোমাদের সেই ক্যাওসের দিনটা শেষ হয়ে যাচ্ছে। কারণ ONPASSIVE কে যদি বলি একটা উদাহরণের মাধ্যমে, ঠিক এইভাবে যে প্রজাপতিরই যখন আগমন করবে, তার পূর্বটা মথ আকারে থাকে। আমরা জানি, আমরা যারা বিজ্ঞানের ছাত্র তারা এটা জানি যে প্রজাপতি আগে একটা মথ আকারে থাকে, মথের মতো থাকে, হ্যাঁ, ক্যাটারপিলার বলি আমরা ওটাকে। ওটা যে প্রজাপতি হবে ওটা আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, ওটা গুড, ওটা ভালো, ঠিক আছে, কিন্তু যখন ওটা প্রজাপতি আকার ধারণ করে বাগানে বাগানে ফুলে ফুলে ঘুরে বেড়ায়, how lovely, how exciting, কত মনোমুগ্ধকর। মনে রেখো, ONPASSIVE অলরেডি মথ থেকে অলরেডি প্রজাপতি হয়ে গিয়েছে। এখন প্রজাপতিটি কিছুক্ষণের মধ্যেই বাগানে বাগানে ঘুরতে আসতেছে, গেট রেডি, গেট রেডি, এবং খুব চিৎকার বলতেছিল, অ্যাশ তোমাদের জন্য যে ONPASSIVE নিয়ে আসতেছে, already from the moth has turned into butterfly, caterpillar থেকে বাটারফ্লাই হয়ে গিয়েছে অলরেডি। তো যাই হোক, এটা হলো বিল মাস্টার ভিডিও, সেখান থেকে আপনারা মিলিয়ে নেন। সবকিছুর পরে আমি একটা কথা বলবো, এটা আমার এখন একটু ব্যক্তিগত অ্যানালাইসিস। অনপেসিভকে আপনি আমি নেগেটিভ বলার কারণটা কি থাকতে পারে? এতদিন যে আসেনি তার থেকে বেশি এখন আসার পরে নেগেটিভ হয়ে গেলাম, কারণ কি জানেন? ওই যে অ্যাশ বলেছেন no MLM, no money Punji scheme, no quick risk company, সবচেয়ে বেশি হিট করেছে not passive income, sorry passive income বলেনি, কথাটা বুঝতে হবে, no passive program not a program, কথাটা এভাবে বলেছে, কথার মর্মার্থ বুঝতে হবে, not a passive program, not a program. Program R platform, programme R money earning তো এক জিনিস নয়। অনপেসিভকে আসলে এখানে বলেছে ONPASSIVE is not a passive program. আমি কথাটা সেদিনও বলেছি, প্যাসিভ প্রোগ্রাম আর প্যাসিভ ইনকাম আসবে না, এই কথা দুটা কি করে এক হয়? আসলে কি ONPASSIVE কোনো প্যাসিভ প্ল্যাটফর্ম? এখানে কি অ্যাক্টিভিটিস থাকবে না? আমার মনে আছে 21 সাল থেকে শুনে আসতেছি, অ্যাশ বলতেছে যদি কেউ ভালো রান্না করতে পারো এখান থেকে তুমি ইনকাম করতে পারবে, কি করে তোমার রান্নাটাকে এখানে তুমি কি করবে, শো করবে। এই কথাটা সেদিনও তিনি বললেন, এবং সেখানে তোমাকে প্রচুর পরিমাণে কমিশন দেওয়া হবে। তাহলে আমরা এই জিনিসটাকে কেন আমরা নেগেটিভ নিচ্ছি? এখন আবার আরেকটা শ্রেণী বলতেছে আমরা কি করে প্রোডাক্ট সেল করে দেব, কোথায় তো আমাকে প্রোডাক্ট সেল করতে বললো, এই জায়গাটা আমাদের পরিষ্কার হওয়া দরকার। আমাদের প্রোডাক্ট সেল করতে হবে কিভাবে, এটাই তো বুঝতে পারতেছেন। এই যে একটু আগে মাল্টার প্রোগ্রামটা দেখালো, যে মাল্টায় যে একটা ব্যক্তি যে পরিমাণ কমিশন আর্ন করবে, এখন কথা হলো তাকে কি মাথায় বস্তা ভরে ভরে যে বাড়ি বাড়ি বিক্রি করতে হবে? এই জায়গাটা কেন আমরা বুঝি না? এটা অটোমেশনে হবে। আমি একটু স্পষ্ট জানিয়ে দিই আজকে, যেটা আমি অর্জন করেছি যে জ্ঞানটা, আমি তথ্য এবং তথ্যের ভিত্তিতে বলতেছি, কি হবে সেটা বলি। ONPASSIVE অলরেডি মার্কেটিং কিভাবে করতে হয় এবং কি করে পাবলিককে গ্যাদার করতে হয় সেটা অ্যাশ বলেছে যে সেটা আমি শিখে গেছি অলরেডি, এবং সেটা আমি দেখেছি, ওটা নিয়ে আমার কোনো টেনশন নেই। যখন আমার সেই ডিসরাপটিভ প্রোডাক্ট হবে এবং সেটা অত্যন্ত চিপে হবে, সস্তায় হবে, সেক্ষেত্রে আমার সারা পৃথিবীতে আমার কোনো কাস্টমারের অভাব হবে না।
অলরেডি হয়নি। তো যখন ট্রাফিক আসবে, যাদেরকে আমরা কাস্টমার বা ট্রাফিক বলি, আপনাকে অফার দেওয়া হবে। স্পষ্ট জেনে যান, এটা কঠিন কিছুই নয়। আপনাকে অফার দেওয়া হবে, you are a loyal founding member of the company. এটা শুধু আমাদেরকে না, এটা কিন্তু যে কোনো কাস্টমারকে দেওয়া হবে, অ্যাফিলিয়েটকে দেওয়া হবে, কাস্টমারকে দেওয়া হবে, আমাদেরকে দেওয়া হবে। যে তুমি কি 1000 ট্রাফিক কিনতে চাও, নাকি 500 ট্রাফিক কিনতে চাও, নাকি 100 ট্রাফিক কিনতে চাও, তুমি কি 10 জন ট্রাফিক কিনতে চাও? তো এই ট্রাফিক গুলো কোম্পানি একটা ডলার, একটা টাকার বিনিময়ে আমাদের কাছে বিক্রি করবে। যেমন আমি বললাম যে আমাকে 100 ট্রাফিক দাও, আমি এত টাকা দিলাম, ওইটা ওখান থেকে ফান্ডিং ওয়ালেট আছে, জানেন আমাদের যে ওয়ালেটটা আছে, ওখান থেকে আমি পেমেন্ট করলাম 100 ট্রাফিকের জন্য। আমি ধরুন এটা একটা জাস্ট হাইপোথেসিস, মানে হাইপোথেটিক্যালি বললাম বা অনুমান ভিত্তিক, ধরুন আমি $100 দিব কোম্পানিকে, $100 বিনিময়ে আমি 100 ট্রাফিক কিনলাম। এই 100 ট্রাফিকের কাছে আমাদের কোম্পানি অটোমেশনের মাধ্যমে, যেটা আপনার অটোমেশন বলেন এআই, কোম্পানিটার নামই তো ডিজিটাল এআই প্রোডাক্ট, এখানে কোনো হাতের তো ছোঁয়া নেই, এটা এআই কোম্পানি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে কাজ করবে। এবং এগুলো যারা করেন তারা জানেন, ওই 100 ট্রাফিকের কাছে এআই আমার যে প্রোডাক্টগুলো থাকবে আমার কাছে, যে প্রোডাক্টগুলো আমি কিনেছি অলরেডি সাবস্ক্রাইব করেছি, ওই প্রোডাক্টগুলো এআই এই 100 ট্রাফিকের কাছে অটোমেশনের মাধ্যমে সেল করতে যাবে। এবং 100% না হলেও 50% অথবা 20, আমাদের মাটি বলেছে 25%ই হোক না কেন, 25% মানে 100 জনের 25 জন প্রোডাক্টটা কিনবে। এবং এই ট্রাফিকগুলো কিন্তু ম্যাক্সিমাম যারা কিনবে এরকম কেনার মতো লোকগুলোকে নিয়ে আসবে। তো কোম্পানি কি করবে, অটোমেশনের মাধ্যমে এটা সেল করে দিবে। সেল করে দিয়ে আমাকে 25% দিবে, আর বাকি 75% কোম্পানি নিয়ে নিবে। কারণ কোম্পানিকে তো এখানে বাঁচতে হবে, কোম্পানি এতগুলো জিনিস রান করবে, কোম্পানিকে বাঁচতে হবে না। তা আমাকে যদি 25% দেয়, এবং ধরে নিলাম প্রত্যেকটা প্রোডাক্টের দাম যদি আমি যদি একটা প্রোডাক্ট দিয়ে ধরি, যেটা মাটি দেখিয়েছে, একটা প্রোডাক্টের দাম ধরুন $100, তাতে 25% পেলে আমি পাবো $25। তা আমার যদি 100 জনের মধ্যে আমি 25 জনকে পেলাম, তো 25 × 25 আমি এই ডলারটা ইনকাম করলাম। এইভাবে যদি 10টা 15টা 50টা প্রোডাক্ট আসে, আর যার এখানে একটা অ্যাকাউন্টই আমি ধরি থাকে, সে এই কাজটুকু কি করতে পারবে না? এই কাজটুকু কি আমরা আজকে যারা অ্যান্ড্রয়েড ইউজ করি এই কাজটা আমরা করতে পারবো না? এবং এই ইনকামটা আসতেই থাকবে, আসতেই থাকবে। আমার এআই আমার জন্য সকাল সন্ধ্যা সেকেন্ডে সেকেন্ডে ইনকাম দিতেই থাকবে। এরপর তো বাৎসরিক একটা লভ্যাংশ বন্টন হবে, আরো কত কিছু। আপনি যেখানে আরো ভিন্নভাবে কাজ করতে পারেন, যেমন আপনি একজন রাঁধুনি, বেশি কিছু বলবো না, আপনি ভালো করে রান্না করতে পারেন। আপনার এই রান্না করা প্রোডাক্টটাকে আপনি রান্না করতে পারেন। আপনি একটা পেজ খুললেন, পেজ খুললে বললেন যে আমি আমার আশেপাশে যত কর্পোরেট অফিস আছে আমি সকলের কাছে এআই কে বলে দিবেন তুমি এখানে অ্যাড পাঠিয়ে দাও, যারা যারা ONPASSIVE যুক্ত আছে, যে আমি ভালো ইলিশ মাছ, সর্ষে ইলিশ রান্না করেছি, আমার বাসায় এখন 10 পিস সর্ষে ইলিশ আছে, আমি এত কিলোমিটারের মধ্যে আছি, কে কে আছো আমার প্রোডাক্টটা দুপুরে লাঞ্চের জন্য নিবে।
এইটাও যদি আপনি করেন, আপনার বিজনেসে বিজনেস হলো এবং ONPASSIVE থেকে আপনি বিশাল একটা রেভিনিউ ক্যারি করতে পারলেন, আর্ন করতে পারলেন। এ কথাগুলো বলতে চাচ্ছিলাম না, কারণ ONPASSIVE নিয়ে 21 সাল থেকে রিসার্চ করতেছি। আমি তো জানি ভাই কি আসতেছে ইনশাল্লাহ, আমি জানি অন্তত, কিন্তু বলতে চাচ্ছি না কেন? সত্যি করে বলি, বাঙালি আমরা, বাংলাদেশিরা সবাই ভালো, অন্তত অন্যান্য দেশের থেকে আমরা এখন এই অনপেসিভের পজিশনে ভালো আছি। কিন্তু আমাদের একটা প্রবলেম হলো কি জানেন, এখন খুব ভালো বলে সামনে পিছিয়ে যে বদনাম করে, এই জন্য কারো ভালো করতে এখন আর চাই না। কথাগুলো ইউটিউবে দিবেন না, দরকার নেই, এগুলো রেকর্ড করা দরকার নেই, এগুলো আমরা আমরা বলতেছি, কারণ দেশটা আমার, দেশটা আপনাদের, ভালো মন্দ মিলিয়েই তো বাংলাদেশ, বাঁচতে তো হবেই ভালো আমাদের। আর আমাদের আর্থিক দৈন্যতা, যেটাকে বলি দারিদ্র বা দরিদ্রতা, আমাদেরকে আসলেই খেপাটে করে ফেলেছে। এটাও সত্যি, কেউ ভালো নেই, এটা আমাদের গ্রেট সিইও জানেন যে আমরা কেউ ভালো নেই আর্থিকভাবে। আর্থিকভাবে ভালো থাকলে হয়তো আমাদের এই খিটখিটে মানসিকতাও থাকবে না ইনশাল্লাহ। সবাই সবার জন্য এই দোয়াটা আমরা করব। তা আমি যে কথাটুকু বললাম, আমার এই কথাটুকু নেন। এছাড়া ONPASSIVE আরো সম্ভবত 60টা ইনকামের রাস্তা আছে, 60, 60, 60 ইনকামের রাস্তা আছে ONPASSIVE। যে যত কষ্ট করতে পারবে সে তত বেশি আর্ন করতে পারবে। কষ্ট করবে না, মিডিয়াম কষ্ট করবে, ONPASSIVE থেকে এমনি একটু ইনকাম তারা আসবে, এই যে অটোমেশন সেলের মাধ্যমে, বাৎসরিক লভ্যাংশের মাধ্যমে। সেই কোম্পানিটাকে আমরা এইভাবে নেগেটিভলি নিচ্ছি কেন? হ্যাঁ, ONPASSIVE যদি চলে যাওয়ার হতো সে তো কবেই চলে যেত, সে কি আর ফিরে আসতো? নিজেকে প্রশ্ন করুন। ONPASSIVE অফিস নেই, ওই নেই, সেই নেই, আপনার কি দরকার? আপনি গুগলের অফিস কোথায় জানেন? ডাটা সেন্টার কোথায় জানেন? অ্যামাজন ডাটা সেন্টার কোথায় জানেন? এত জানতে চাচ্ছেন কেন? ONPASSIVE এখন সেই পলিসি গ্রহণ করেছে, বিশ্ব দরবার আগের মতো এসে আর বলবে না আমি এই করবো সেই করবো এই এই সব। অর্থাৎ ওই যে বলেছে না, শিয়ালের সামনে মুরগি নাড়াবে না আর, অর্থাৎ সে টোটালি একদম, যেটাকে আরো বলেছে না তার কোডিং ল্যাঙ্গুয়েজে, হীরা কিভাবে গঠিত হয় জানো? চাপে এবং তাপে এবং অন্ধকারে। অর্থাৎ ONPASSIVE তো চাপ সহ্য করলো অনেক, এবং এখন অন্ধকারের ভিতরে নিভৃতে কাজ করে এক একটা ডায়মন্ড হোক না কেন হোক, আপনারা তো জানার দরকার কি? আপনি এমন একটা টেক কোম্পানির ফাউন্ডিং মেম্বার হয়েছেন, আপনি অন্যান্য টেক কোম্পানিকে দেখেন না, তারা শুধু প্রোডাক্ট আনে, আনার পর বলে এনেছি দেখো। এই যে ইদানিং আমরা জিমেইলে দেখতেছি অনেক এআই যুক্ত হয়েছে, এবং প্রত্যেকের জিমেইলে কিন্তু মেসেজ যাচ্ছে যে আমি এই ফিচার নিয়ে এসেছি। কি সে কি ঘটা করে বলেছিল যে আমি আনবো, আমি আনবো, I am coming back, কথা বলেছিল? বলেনি। সে এনেছে, আইনে তোমার সামনে প্লেস করেছে, তুমি দেখতেছো। ONPASSIVE যেটা এখন গ্রহণ করছে সেই দীক্ষাই ONPASSIVE এখন গ্রহণ করছে, আগেরটা ভুল ছিল। শুধু আমি আবারও বলবো, মার্টি এবং ক্রিসের মতো আমিও বলবো, খালি এই আজকে 20 তারিখ তো, এই 10-12টা দিন একটু সবাই পজিটিভ থাকুন, বেশি বেশি ওয়েবিনার গুলো ওয়েবিনারগুলোতে অ্যাটেন্ড করুন এবং ব্যাক অফিসে যে একটু দেখেন, একটু বোঝেন, পজিটিভ থাকেন, দিনগুলো কাটান। সবচেয়ে বড় কথা হলো এখন সবাই প্রার্থনা করুন, যে যার যার ধর্মে আছেন সবাই প্রার্থনা করুন। আবারও বলছি, কাজ একটাই, প্রার্থনা করুন। তো আর এই প্রসঙ্গে বলে যাচ্ছি একটু, আমাদের কুরবান আলী শামীম ভাইয়ের ছেলে একটা মেজর অপারেশন হবে, তিনি একটু সকলের কাছে দোয়া চেয়েছেন, সবাই আন্তরিকভাবে তার সন্তানদের জন্য দোয়া করবেন। তার ছেলে একজন অনপেসিভিয়ান, অতএব দ্রুত যেন সুস্থ হতে পারে সেটা আমরা কামনা করি। কারণ মনে রাখবেন, আমি প্রায়ই বলি, দোয়ায় কিন্তু আল্লাহ পাক পাহাড়কে সরিয়ে দেন। তা আমার আজকে এই বক্তব্য ছিল বলার, আরো অ্যানালাইসিস করে অনেক কিছু বলার ছিল, কিন্তু বলবো না। কেন বলবো না? অপেক্ষা করি, দেখি না আমরা আর কটা দিন অপেক্ষা করি। এত কিছু বলার কিচ্ছু দরকার হবে না, দেখবেন বুম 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 কত কিছু শুরু হয়ে গেল ইনশাল্লাহ। এই পর্যন্তই আজকের মতো। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক। ওভার টু আমাদের জাফর ইসলাম স্যার।